Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ভেটকি মাছের একটা রেসিপি। তো চলো দেখে নাও ভেটকি মাছের আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি কষিয়ে নেব। আর এখানে আমার ভেটকি মাছ আমি সাঁতলে রেখেছি, নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে সাঁতলে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। তো আমাদের এখানে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা আমি ব্যবহার করছিলাম সেটা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে জিরে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো আমাদের এই মশলাটা থেকে তেল রিলিজ করতে শুরু করেছে, মানে আমাদের মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টক দই। এবার টক দই দিয়ে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। আমার এখানে পুরো মশলা এখন সমস্ত কিছু কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে যে ভেটকি মাছটাকে সাঁতলে রেখেছিলাম সেই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর একটা কথা আমি একটু স্কিপ করে গেছি, আমি এখানে ভেটকি মাছের এরকম ফিলের মতো করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে অন্যরকম পিস করেও কাটতে পারো, মানে কোল আর গাদার যে একচেয়ে পিস থাকে তোমরা সেটা করেও কিন্তু রান্নাটা করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দেব। ব্যাস, তাহলেই আমাদের আজকের রেসিপি ভেটকি মাছের মশলাদার ভেটকি আমাদের আজকে একদম রেডি, গরম গরম সার্ভ করার জন্য। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তোমরা যে যেখান থেকে দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা তোমাদের সুস্থতা কামনা করে আমি এখানেই শেষ করলাম।